ভাই, কেউ যদি বিজনেস করতে চান বা বিজনেস করার ইচ্ছা পোষণ করেছেন, কিন্তু বিজনেস শুরু করার আগে বিজনেসের বিষয়ে কিছু জানতে চান বা কিছু শিখতে চান, তাহলে আপনারা চেন্নাই সুপার কিংসের কাছ থেকে শিখতে পারেন। ভাই সাব, বিজনেস কিভাবে করতে হয় সেটা এই দলটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই দলটার পিছনে যারা কাজ করছে ভাই, তারা এক একটা মাস্টার মাইন্ড ভাই। তাদের মাথা না, তাদের মাথা মনে হচ্ছে কোনো একটা সফটওয়্যার। নিশ্চয়ই শুনেছেন বা দেখেছেন যে চেন্নাই সুপার কিংস তাদের সোশ্যাল মিডিয়াতে একটা ছবি পোস্ট করেছে, যেই ছবিতে এক পাশে রবীন্দ্র জাদেজা ছিল আর অন্য পাশে একটা শ্যাডো ছিল। এই বিষয় নিয়ে ভিডিও বানাতে একটু দেরি হওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি। তো চলেন এই বিষয়টা একটু ডিসকাস করা যাক। তো যেই পাশে শ্যাডোটা ছিল, তো ওই শ্যাডোটা বাংলাদেশি ভক্তরা ইমিডিয়েট ধরে ফেলেছে। ওই শ্যাডোটা আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ছিল। আর যখনই ধরে ফেলেছে যে এটা সাকিবের শ্যাডো, তখন তো তোলপাড় শুরু হয়ে গেছে বাংলাদেশ সহ পুরো এশিয়া ব্যাপী, যে তাহলে কি আগামী আইপিএল আসরে চেন্নাইয়ের হয়ে মাঠ মাতাতে যাচ্ছেন সাকিব আল হাসান? আগামী আসরে চেন্নাইয়ের হয়ে দেখা যাবে সাকিব আল হাসানকে? মানে এরকম অনেক কথা চলছে এখন সোশ্যাল মিডিয়াতে। আর এতে লাভটা হচ্ছে কার? চেন্নাই সুপার কিংসের। এখন আসা যাক সাকিব হাসানকে নিয়ে কেন এরকম পোস্ট করেছে। সত্যি কি সাকিব হাসানকে তারা নিলাম থেকে নিবে? আর যদি নিয়েও থাকে কেন নিবে? তো এই বিষয়ে অনেকেই অনেকভাবে কথা বলছেন। যেমন এই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে খুলে ডিটেলসের সাথে আমাদেরকে বুঝিয়েছেন বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেট অ্যানালাইসিস সৈয়দ আবেদ হোসেন সামি ভাই। সামি ভাই তার ভিডিওতে খুলে বলে দিয়েছে যে সাকিব আল হাসানকে নিয়ে এই পোস্ট করার কারণ কি ছিল বা সাকিব হাসানকে নিতে পারে কিনা চেন্নাই সুপার কিংস, এই সব বিষয়ে সামি ভাই তার ভিডিওতে বলে দিয়েছেন। আমার কথাটা আমি পরে বলছি, আগে সামি ভাইয়ের কথাটা বলিনি। সামি ভাই কয়েকটা পয়েন্ট তুলে ধরেছেন, তার মধ্যে সবচেয়ে যেটা মানে মূল পয়েন্ট ছিল সেটা হচ্ছে সাকিব হাসানকে নিবে কিনা চেন্নাই সুপার কিংস, আর নিল কেন নিবে। সামি ভাই বলেছেন যদি সাকিবকে চেন্নাই নিতে চায় সেটা কেন নিবে চেন্নাই, সেটার ব্যাখ্যা সামি ভাই এরকমভাবে করেছেন যে চেন্নাই সবসময় তাদের দলটা একটু বয়স্ক, অভিজ্ঞ, মানে সিনিয়র প্লেয়ারদের দিয়ে তাদের দলটা সাজাতে পছন্দ করে, যার কারণে সাকিব হাসানের পিছনে ইনভেস্ট করলেও করতে পারে চেন্নাই সুপার কিংস। আর দ্বিতীয় কারণ সামি ভাই দেখিয়েছেন চেন্নাইয়ের চেপাকের উইকেটটা, এই উইকেটে সাকিব কার্যকরী হবেন, এই হিসাবেও সাকিব হাসানকে নিতে পারে। কিন্তু সামি ভাই আরেকটা বিষয় ক্লিয়ার করে দিয়েছেন যে সাকিবের রিসেন্ট ফর্ম ভালো যাচ্ছে না, ব্যাটে বলে ওরকম ভালো সময় যাচ্ছে না, সবকিছু মিলিয়ে সাকিব একটু এখন ডাউনে আছে। তো এরকম একজন প্লেয়ারের পিছনে কি চেন্নাই ইনভেস্ট করবে? এখন আমার কথায় আসি, আমি 99% শিওর এটা বিজনেসের জন্যই করেছে চেন্নাই সুপার কিংস। হ্যাঁ, এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন যে চেন্নাইয়ের মতো দলের কি প্রয়োজন সাকিব হাসানকে নিয়ে বিজনেস করা। ভাই, নামটা হচ্ছে সাকিব আল হাসান। ভাই, সাকিব আল হাসানের যেই পরিমাণ এশিয়াতে ক্রেজ আছে সেটা তো আমরা প্রত্যেকেই জানি। তো যার কারণে সাকিব হাসানকে এখানে ব্যবহার করা হয়েছে। এখন আমি ভুলও হতে পারি, হয়তোবা সাকিব হাসানকে নিতেও পারে, কিন্তু আমি আপাতত কোনো কারণ দেখছি না সাকিব হাসানকে নেওয়ার। চেন্নাইয়ের মতো তো সাকিবকে কেন নিবে? অলরেডি তাদের রবীন্দ্র জাদেজা আছে, মিচেল স্যান্টনার লাস্ট 3-4 বছর ধরে তাদের দলে আছে, সাকিব হাসান এখন ক্যারিয়ারের শেষ প্রান্তে আছেন। তো এখন সাকিব হাসানকে নেওয়ার তো আমি কোনো কারণ দেখছি না। তো দর্শক, এখন আপনারা জানাতে পারেন চেন্নাই সুপার কিংস সাকিব হাসানকে নেওয়ার কোনো কারণ আপনি খুঁজে পাচ্ছেন? যদি খুঁজে পেয়ে থাকেন তাহলে সেই কারণটা কি? কেননা আমি তো আপাতত কোনো কারণ খুঁজে পাচ্ছি না।